পলাশীর ইতিহাস যতবারই পড়ি হৃদয়ে ভার হয়ে আসে। সিরাজের চব্বিশ, মীরজাফরের ছেষট্টি, প্রায় তিন গুণ বড়। সিরাজদৌল্লার পক্ষে মীর মদন, মোহনলাল এবং সিনফ্রে প্রাণ দিয়ে যুদ্ধ করেন। যুদ্ধের মাঠেই মীর মদন শহীদ হন। মোহনলাল শেষ পর্যন্ত যুদ্ধ করে যান, তবে তাকে থামিয়ে দেওয়া হয়। মীর জাফর সিরাজকে বলে একদিনের জন্য যুদ্ধ স্থগিত করিয়েছিলেন। পঁয়তাল্লিশ হাজার সৈন্য নিয়ে চুপচাপ দাঁড়িয়েছিল এক কোনায় মীর জাফর। এমনকি নবাবকে বারবার বলে কোরআন হাতে শপথ নিয়ে পরের দিন যুদ্ধ করবে এই ওয়াদা নিয়ে মোহনলালকে থামিয়ে দেওয়া হয়। মীরজাফরের বিশ্বাসঘাতকতা, অভিনয় করে কোরআন হাতে মিথ্যাচার এবং দুপুরবেলা বজ্রপাত, ভারী বৃষ্টিপাতের কারণে নবাবের পক্ষের সমস্ত গোলাবারুদ নষ্ট হয়ে যায়। ইংরেজরা আম্রকাননে আশ্রয় নেওয়াতে ভারী ডালপালার কারণে ওদের গোলাবারুদ অক্ষত থাকে। মীরজাফরের বিশ্বাসঘাতকতার কারণে মাত্র বাইশ জন সৈন্য হারিয়ে দক্ষিণ এশিয়ার কর্তৃত্ব পেয়ে যায়।